হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি ঐশ্বর্য এসে গেছি তোমাদের সাথে আবারও আজকে দেখা করতে নতুন একটা দিনের নতুন একটা ভ্লগ নিয়ে। দেখতেই পাচ্ছ সেজে গুজে রেডি হয়ে গেছি। তো তোমরা তো সকলেই জানো ganesh chaturthi, ganesh puja চলছে এখন। তো ganesh puja এখন সব জায়গায় হয়, আগে হতো বাইরে দিল্লি মিল্লিতে আগে হতো এগুলো, মুম্বাইয়ে বিশেষত মুম্বাইয়ে আগে হতো, বাট এখন তো সব জায়গায় ganesh puja হয়। তো আমি আর মা বেরোচ্ছি, তো চলো সাথে থাকো আর দেখতে থাকো কেমন ganesh puja হয়। ganesh puja তবে আমরা এখন একটা কি দুটো ঠাকুর দেখবো, আজকে বেশি ঠাকুর দেখবো না, মানে যাচ্ছি না, আর সন্ধে হয়ে গেছে। তার উপর আজকে হচ্ছে ওই তোমাদের তোমার হচ্ছে ওই তিলোত্তমার জন্য ওই স্লোগান বেরিয়েছে আর কি, তারপরে হচ্ছে প্রতিবাদ মিছিল আর কি যেটাকে বলে, সেটা বেরিয়েছে। সো রাস্তাঘাট তেমন আজকে ফাঁকা ফাঁকাই রয়েছে, কারণ সমস্ত দোকানপাট আজকে বন্ধ রাখা হয়েছে। তো চলো ওই জন্য বেশি ঠাকুর দেখবো না, তাদের বাড়িতে চলে আসবো। তো চলো দেখতে থাকো, এখানকার সুন্দর একটা দেখলাম, বেশ ভালো একটা মূর্তি করেছে আর সুন্দর হয়েছে, প্রতিবারই সুন্দর করে, তবে এবার একটু দেখলাম একটুখানি আলাদা হয়েছে। তো চলো দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টস বক্সে জানাবে। তো চলো বেরোনো যাক এবার।
বন্ধুরা, এটা হচ্ছে আমার বাড়ির ganesh. তো আমি তো ganesh পুজোর দিন, মানে কালকে গনেশ চতুর্থী যেদিন ছিল সেদিন তো আমি আমার গরুকেও আর কি একটু পুজো করেছিলাম বাড়িতে। তো আর সেইটা এই দেখো, সেটাই আমি তোমাদের সাথে একটু শেয়ার করছি যে আমার বাড়ির ছোট্ট গনুকে আর কি, সেটা দেখো তোমরা। আগের বছরও আমি এরকম একটা ভিডিও শেয়ার করেছিলাম, তবে এতটা ভালোভাবে করতে পারিনি, তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি আর কি। তো দেখো বন্ধুরা, আমরা তো বেরিয়ে পড়লাম ঠাকুর দেখবার উদ্দেশ্যে আর কি। তো দেখতেই পাচ্ছ, এই দেখো বাজারঘাটে সব দোকানপাটি মোটামুটি টুকটাক করে বন্ধ, তো কয়েকটা অল্প অল্প কিছু খোলা আছে আর কি। এই দেখো যেতে যেতে দেখতে পাচ্ছি একটা ganesh ঠাকুর রয়েছে এখানে। তো এগুলো আমরা সবই দেখবো হেঁটে আসবার সময় আর কি। তো এখন যেখানে যাব সেটাই আগে পৌঁছে নিই। তো বন্ধুরা, আমরা পৌঁছে গেলাম প্রথম ঠাকুরের কাছে। আর এই দেখো এটা হচ্ছে এখানে অনুষ্ঠানের স্টেজ করা হয়েছে, এখনও পর্যন্ত শুরু হয়নি, আর রাতের দিকে আর কি স্টার্ট হবে। আর এই যে এটা প্যান্ডেল করেছে, তো এই দেখো আগের বার খুব সুন্দর ডেকোরেশন করেছিল, এবার খুব একটা সুন্দর ডেকোরেশন হয়নি আর কি, বাট ganesh টা খুব বড় সড়ো হয়েছে। তো চলো দেখো। তো বন্ধুরা, আমি তো প্যান্ডেলের কোনো আওয়াজই দিতে পারছি না, কারণ দিলেই কপিরাইট খেয়ে যাবে। দেখো ganesh টা কিন্তু খুব সুন্দর হয়েছে, দেখতে খুব ভালো লাগছে, মাথার যে মুকুটটা পাগড়িটা আর কি আমার বেশ ভালো লেগেছে। আর ইয়েলো কালারের ধুতি পরা দারুণ লাগছে কিন্তু গনুকে, একদম দেখতে সুন্দর লাগছে। তো তাই একটু আমি বেশি করে তোমাদের সাথে এই গনুকে শেয়ার করছি। তো বন্ধুরা, চলে এলাম পরের ঠাকুরের কাছে, পরের ganesh মূর্তির কাছে। তো দেখো এই ইনাকে এনাকেও বেশ সুন্দর সাজিয়েছে। তো দেখো তোমরা, এনার মূর্তিটা খুব অতটা বড় নয়, বাট বেশ ভালো করেছে আর কি। তো এখানে না এবার প্রচুর গনেশ পুজোই হয়েছে আর কি, তবে আমরা বেশি দেখতে পাইনি, আমরা মোটামুটি ওই তিনটে চারটে তিনটে মতো দেখেছিলাম আর কি, কারণ রাত হয়ে যাচ্ছিলো আর অন্ধকারও ছিল রাস্তাঘাট, তাই আর কি বাড়ি ফিরে আসতে হতো তাড়াতাড়ি, তাই আর কি অল্প অল্প কটাই দেখেছি আর কি। বন্ধুরা তারপর চলে এলাম থার্ড ঠাকুরের কাছে, যেটা আমার স্কুল পাড়ার ঠাকুর, যেটা আমার স্কুলের ঠাকুর আর কি, স্কুলের পিছনে হয় যে ঠাকুরটা। একসময় এই রাস্তাটা খুব পরিচিত ছিল, ছোটোবেলা থেকে যাতায়াত, অনেকগুলো বছর কাটিয়েছি এই রাস্তাটা দিয়ে, আর রাস্তাটা পুরোপুরি মুখস্থ ছিল আর কি। তো সেই ঠাকুরটাও আমি তোমাদের সাথে একটু শেয়ার করি আর কি। তো বন্ধুরা দেখো এই ঠাকুরের ডেকোরেশনটা বেশ সুন্দর করেছে, বেশ ভালো লাগছে, লাইটিং ফাইটিং দিয়েছে, বেশ ভালো হচ্ছে। আর এখানে জগদ্ধাত্রী পুজোটাও খুব সুন্দর হয়, তো এবারও তোমাদের সাথে জগদ্ধাত্রী পুজোয় অবশ্যই অবশ্যই তোমাদেরকে শেয়ার করব। তো যাই হোক, এখন যে পুজোটা দেখাতে এসেছি সেটাই আমি তোমাদের সাথে আর কি একটু ভালো করে ওর জন্য একটু স্লোলি আর কি শেয়ার করছি তোমাদের সাথে, একটু স্লোলি ভিডিওটা করেছি। আর তাছাড়া এখানকার আমি কোথাকার প্যান্ডেলের সাউন্ডই দিতে পারছি না, বাট এখানে ব্যঞ্জন ট্যাঞ্জন বাজছিল আর কি, বাজনা বাজছিল আর মাইকও চলছিল তার সাথে সাথে, বেশ ভালো হয়েছে। বাট আমি ভিতরে গিয়ে ঠাকুরের মূর্তিটা তুলতে পারলাম না। আর বন্ধুরা এটা হচ্ছে আমার স্কুল, বাট অন্ধকার তাই ভালোভাবে শেয়ার করতে পারলাম না, কোনো একদিন তোমাদের সাথে স্কুলটা শেয়ার করবো অবশ্যই। আর বন্ধুরা ওই হচ্ছে আমার স্কুলের নাম, তেহট্ট শ্রীরামচন্দ্র বালিকা বিদ্যালয়। তো এবার বাড়ি ফেরার পালা, আমরা মাঝখানে একটু দাঁড়িয়ে ফুচকাও খেয়ে নিয়েছিলাম, খেয়ে দিয়ে এবার যাচ্ছি বাড়িতে। তো টোটোয় উঠে পড়েছি আর কি। তো চলো বাড়ি যাওয়ার পালা, বাড়ি যেতে যেতে তোমাদেরকে আর একটু রাস্তাটা শেয়ার করি আর কি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ বেশ রাস্তাটা এখন একটু জমজমাটি লাগছে, কারণ পুজো সামনে চলেই এসছে। আর এই দেখো আরও একটা প্যান্ডেল আর কি, তো এখানেও হচ্ছে আর কি পুজো টুজো হচ্ছে। তো চলো, আর ওই যে সেই গনেশ মূর্তিটা আর কি, যেটা ফার্স্ট আমরা দেখেছিলাম আর কি, সেটাই রয়েছে। আর এটা হচ্ছে আমাদের হাই স্কুল পার্ক। তো চলো এবার বাড়ি যাই, তারপর আবার। তো বন্ধুরা সামনেও দেখতে পাচ্ছ আর একটা প্যান্ডেল আছে, ওখানেও আর কি ছোট্ট একটা পুজো হয়েছে, বাট ওখানে আর আমরা নামলাম না। যাই হোক বন্ধুরা, আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করলাম, বাট দেখানো গেল না। যাই হোক, আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো, যদি ভালো লাগে লাইক কমেন্ট করো। তো বন্ধুরা সকলে ভালো থাকবে, আজকের মতো এখানেই বিদায় নিলাম, দেখা হবে অন্য কোনো দিন অন্য একটা ভ্লগে। চলো টাটা।